আহমেদ লালমনিরহাট এক হাতিবান্ধা পাটগ্রাম থেকে দুই উপজেলা শুধু নয় সমগ্র লালমনিরহাট জুড়ে আমাকে এক নেমেছে না এমএলএ ফাটাকৃষ্ট সিহাব ভাই কারণ আমি বত্রিশ বছরের তাগড়া জুয়ান স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে নেমেছি হাতিবান্ধা পাটগ্রাম উপজেলার মানুষের কল্যাণের জন্য দীর্ঘ আট বছর ধরে আমার সংগ্রাম আমার সকল সামাজিক কার্যক্রম চলমান রয়েছে আপনারা হাতিবান্ধা পাটগ্রাম শুধু নয় লালমনিহাটে শুনবেন এমএলএ ফাটাকৃষ্ণ সিয়াব ভাইকে কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের আগে প্রতিটা প্রতিশ্রুতি আমি বাস্তবায়ন করব। আলহামদুলিল্লাহ আমি প্রতিটা প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছি এবং আমি বলেছিলাম জনগণ যদি আমাকে স্বতন্ত্রভাবে সংসদে পাঠায় লালমনিরহাট এক আসন থেকে দেশের তিনশো ঊনপঞ্চাশটা এমপির আসন আমি কাপন ধরাই যাব ইনশাআল্লাহ কারণ আমি একজন প্রবাসী বাংলাদেশি মাত্র ষোলো মাসে এই দেশকে তিন কোটি দশ লক্ষ টাকার রেমিটেন্স দিয়েছি একজন রেমিটেন্স যোদ্ধা এই দেশকে ভালোবেসে এসেছিলাম কিন্তু আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি দাঁড়ানোর পরে আমাকে চক্রান্ত করে সরানো হয়েছিল এক পার্সেন্ট ভোটের হচ্ছে যে এই ইতিহাস দেখা আল্লাহ রহমতে আজকে আমি আমার মনোনয়ন পত্রটি আমি দাখিল করার পরে আজকে আমার আপিলটি করার পরে আজকে আমাকে হচ্ছে যে অ্যাকসেপ্ট করেছে আমি সুক্রিয়া আদায় করি আমি মহান রব্বুল্লা আলমিনের কাছে এখানে সিজা জ্ঞাপন করতেছি আল্লাহর কাছে লাখো সুক্রিয়া বাংলাদেশের আপনারা জানেন বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতির ধারা প্রতিহিংসা রাজনীতির ধারা আমরা এই রাজনীতির ধারা থেকে এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য এসেছি ইনশাআল্লাহ আমার জীবদ্দশায় আমি দেশের জন্য মাঠে নেমেছি একজন রেমিটান যোদ্ধা হিসেবে বত্রিশ বছরের জুয়ান হিসেবে আমি আমার দুই উপজেলা থেকে আমি বলেছি প্রতিটি টাকার হিসাব এক দফা এক প্রতিশ্রুতি আমি উন্মুক্ত করে দেব দুই উপজেলায় পঞ্চান্ন ইঞ্চির একটা করে স্মার্ট টিভি লাগাবো প্রতিটা ইউনিয়ন একটা করে স্মার্ট টিভি বিশটা ইউনিয়ন একটা পৌরসভায় একুশটি পঞ্চান্ন ইঞ্চির স্মার্ট টিভি লাগে কত টাকা সংসদ থেকে এসেছে আমি উন্মুক্ত করে দেব। আমি এমপি হয়ে এক টাকা চুরি করে খাব না কাউকে খাইতে দেব না এবং দেশের তিনশো উনপঞ্চাশটা আসনে এমএলএ ফাটা কৃষ্ণের মধ্যে কাপন ধরে দিয়ে যাব আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই শিয়া আহমেদ লালমনিরহাটা খাতিবান্দা পাটগ্রাম আসনে স্বতন্ত্র সংসদ সদস্য ব্যক্তি আল্লাহ রহমত ইনসাফ কায়েম হয়েছে ইনসাফ কায়েম হবে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম আসসালাম